আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা দেখব হেবা, দান এবং গিফট, এই তিনটি জিনিস আসলে কি, কারা হেবা করতে পারেন, কারা দান করতে পারেন বা কারা গিফট করতে পারেন। তো আসলে এই তিনটির মধ্যে কোনো পার্থক্য আছে কিনা, আর মুসলিম সম্প্রদায় বা হিন্দু সম্প্রদায় বা বৌদ্ধ খ্রিস্টান যারা বাংলাদেশের নাগরিক তারা কোন জিনিসটি করতে পারেন। কারণ হচ্ছে অনেকেরই প্রশ্ন যে আমার সম্পত্তি আমি যে কাউকে খুশি দান করে দিব, তাতে সমস্যাটি কোথায়? তো হেবা জিনিসটি আসলে কি, অনেকে হয়তো চান যে চাচার কাছ থেকে হেবা নেবেন, হেবা দলিল করবেন, ফুপুর কাছ থেকে হেবা দলিল করবেন, খালার কাছ থেকে হেবা দলিল করবেন। তো আসলে এই সম্পর্কিত আপনাদের অনেক কনফিউশন, অনেক প্রশ্ন, অনেক জিজ্ঞাসা ছিল, তাই আজকের এই ভিডিও। তো বন্ধুরা, চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, আর অলরেডি যদি আপনি সাবস্ক্রাইবার হয়ে থাকেন পাশে যে বেল বাটনটি আছে এটি ক্লিক করে নিন, তাহলে যখনই কোনো নতুন ভিডিও আমি আপলোড করব সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। তো বন্ধুরা, প্রথমেই আসি গিফট। গিফট হচ্ছে ইংরেজি শব্দ। গিফটের মধ্যে হেবা এবং দান এই দুটি শব্দই ইনক্লুড। তো গিফট যে জিনিসটি সেটি আমরা ভুলে যাই, সেটির জন্য আমাদের কোনো পার্থক্য করার দরকার নেই। গিফট হচ্ছে একটি ইংলিশ টার্ম, এর বাংলা হেবা এবং দান দুটোই হয়ে থাকে। তো এখন হচ্ছে দান এবং হেবা এর মধ্যে পার্থক্যটা কি? তো তার আগে একটি কথা বলে রাখি যে হেবা এবং দান এটি ক্রয় বিক্রয় দলিলেরই একটি অন্তর্ভুক্ত। অর্থাৎ আপনি যদি একটি সম্পত্তি ক্রয় করেন, সেই সম্পত্তিতে যেরকমভাবে আপনার 100% মালিকানা অর্জিত হয়, আপনি চাইলে সেটি বিক্রি, ওসিয়ত সব কিছু করতে পারেন। সেম একই ক্ষেত্রে আপনি যদি কোনো সম্পত্তি দানে প্রাপ্ত হন, হেবায় প্রাপ্ত হন, সেই সম্পত্তির উপর আপনার 100% মালিকানা থাকবে, সেই সম্পত্তি আপনি আপনার ইচ্ছাধীন ব্যবহার করতে পারবেন। আর দ্বিতীয়ত হচ্ছে হেবা এবং দান এটি ব্যক্তি যতদিন জীবিত থাকে জীবিত অবস্থায় করতে হয়। অর্থাৎ আপনি যদি জীবিত অবস্থায় কাউকে দান করে দেন, কাউকে হেবা করে দেন, তাহলে ওই সম্পত্তি আপনার আর ফেরত পাওয়ার সম্ভাবনা কম। কারণ হচ্ছে এটি একটি বিক্রয় দলিলের মতোই, মানে হচ্ছে যে আমার কাছে যে প্যান্টটি আছে আমি যদি এটি আপনাকে গিফট করে দেই, তাহলে এটি আমি আবার আপনার কাছ থেকে ফেরত নিব, এটি আশা করাটাই হচ্ছে বোকামি। তো যাই হোক বন্ধুরা, আমরা দেখি এবং হেবা এবং দান, হেবা দান দুটোকে আমরা পাশাপাশি রাখতেছি এই জন্যই যাতে আপনাদের কনফিউশনটা দূর হয়। হেবা এবং দান দুটোর মাধ্যমে সম্পত্তির হস্তান্তর ঘটে, জমির হস্তান্তর ঘটে, দানের মাধ্যমেও জমির হস্তান্তর ঘটে। এই যে হেবা, এটি হচ্ছে মুসলিম সম্প্রদায়ের, এটি হচ্ছে মুসলিম ব্যতীত। তিন নম্বর হচ্ছে এটি মুসলিম সম্পর্কের 3 ডিগ্রির মধ্যে।
বন্ধুরা, হেবা এবং দানের যে পার্থক্য, দুটোর মধ্যেই সম্পত্তির হস্তান্তর ঘটে। হেবা যেটি, সেটি শুধু মুসলিম সম্প্রদায়ের সাথে সম্পর্কযুক্ত এবং দান এটি মুসলিম ব্যতীত অন্য যে কোনো সম্প্রদায়ের সাথে সম্পর্কযুক্ত। এমন কথা হচ্ছে মুসলিম ব্যক্তিও দান করতে পারে, কিন্তু অন্য ব্যক্তি হেবা করতে পারে না। মুসলিম ব্যক্তি দান দলিল করতে পারে, অন্য ধর্মাবলম্বী লোকেরা হেবা দলিল করতে পারে না। দ্বিতীয়টি হচ্ছে এইটি আবার মুসলিম সম্প্রদায়ের সব ব্যক্তিকে আপনি করতে পারবেন না, এটি শুধু নির্দিষ্ট কিছু সম্পর্কের মধ্যে আপনি করতে পারবেন, যেটাকে বলা হচ্ছে মুসলিম সম্পর্কের 3 ডিগ্রি। তো সেটি আমরা দেখব একটু পরে যে কাকে মুসলিম সম্প্রদায়ের কোন নির্দিষ্ট ব্যক্তিকে আপনি হেবা করতে পারবেন। আর এই যে দান, এটি আপনি যে কাউকে করতে পারবেন, অ্যাক্রস the relation, সেটি আপনি যে কাউকে দান করতে পারবেন। ইচ্ছা করলে আপনি আপনার সম্পত্তি কোনো অপরিচিত ব্যক্তিকেও দান, কোনো মসজিদ, মন্দির, মাদ্রাসা, ধর্মীয় প্রতিষ্ঠান, সরকারি প্রতিষ্ঠান, কোনো ক্রীড়া সংস্থা, উন্নয়ন সংস্থা, কোনো সোসাইটি, সব জায়গায় আপনি দান করতে পারেন, কিন্তু আপনি সব জায়গায় হেবা করতে পারবেন না। তো এর যে মূল যে পার্থক্যটা সেটি হচ্ছে যে ধর্মীয় মৌখিকভাবে হেবা করাটা বৈধ, বর্তমান হিসাবে মৌখিকভাবে আপনি হেবা করলেন এটি বৈধ, কিন্তু এই বৈধটা যদি আপনি প্রমাণ করতে চান আপনাকে অবশ্যই রেজিস্ট্রেশন করতে হবে। অর্থাৎ মৌখিক হেবা বৈধ, কিন্তু এটা আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। যদি আপনি রেজিস্ট্রেশন না করেন আপনার হেবাটি বৈধ হবে না। যেমন একই ক্ষেত্রে আমরা যারা মুসলিম তারা জানি যে আমাদের বিবাহ যে রেজিস্ট্রেশন আছে সেটা বিবাহের এক মাসের মধ্যে করা যায়, বিবাহের দিন করতে হয় না, বিবাহটা ধর্মীয় রীতিতেই হয়ে থাকে, কিন্তু এক মাসের মধ্যে এটা রেজিস্ট্রেশন করতে হয়। সেম একই ক্ষেত্রে হেবাটা আপনি মৌখিকভাবে আপনি আপনার ছেলেকে, আপনার মেয়েকে, আপনার পিতাকে আপনি হেবা করে দিলেন মৌখিক হেবা, কিন্তু সেই মৌখিক হেবাটুকু যেভাবে আপনি বিবাহের রেজিস্ট্রেশনটা করতে চাচ্ছেন এক মাসের মধ্যে আপনার করতে বাধ্য, সেম একই ক্ষেত্রে আপনাকে হেবাটাও আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। তো এখন হেবা এবং দানের মধ্যে মূল যে পার্থক্যটা সেটি হচ্ছে রেজিস্ট্রেশন খরচ। রেজিস্ট্রেশন খরচ হেবা দলিলের জন্য সরকারি গেজেটে শুধুমাত্র 100 টাকা রেজিস্ট্রেশন খরচ ধরা হয়েছে, 100 টাকা। আপনার সম্পত্তির পরিমাণ যাই হোক, আপনার সম্পত্তি যে জায়গায় হোক, আপনার সম্পত্তির পরিমাণ যদি $1 মিলিয়ন হয়, আপনার সম্পত্তি যদি 1 কোটি টাকাও হয়, 10 কোটি টাকাও হয়, আপনার সম্পত্তি যদি গোটা বাংলাদেশের অর্ধেক পরিমাণও হয়, আপনি যদি সেটা হেবা করেন সেখানে শুধুমাত্র আপনার 100 টাকা রেজিস্ট্রেশন খরচ। এর বাইরে আপনার সামান্য কিছু খরচ আছে, সেটা আমরা একটু পরে দেখতেছি। কিন্তু দান দলিলের ক্ষেত্রে আপনার যেটি, সেটি হচ্ছে আপনাকে সমস্ত একটি স্থাপত্যকলা দলিলে যে সমস্ত রেজিস্ট্রেশন খরচ দিতে হয়, আমরা জানি ক্ষেত্র বিশেষে 10%, 11% এবং 9% দিতে হয়। সেম একই ক্ষেত্রে যখনই আপনি দান দলিল করবেন, সেখানে শুধু আমরা যে এই 11% দিচ্ছি সেখানে কয়েকটি ভাগ শ্রেণী দেওয়া আছে, অর্থাৎ রেজিস্ট্রেশন খরচ, স্টাম্প শুল্ক, স্থানীয় কর, উৎস কর। তো সেখানে দান দলিলের ক্ষেত্রে উৎস করটা দিতে হয় না, 3%। দান দলিলের ক্ষেত্রে শুধু 3% উৎস কর দিতে হয় না। অর্থাৎ আপনি যেখানে যদি যে এলাকায় আপনার এলাকায় যদি একটি সাবকবলা দলিল করতে যদি 11% খরচ হয়, সেখানে আপনার দান দলিলে খরচ হবে 8%, 10% হলেও হবে 8%, 9% হলেও 8%। তার মানে হচ্ছে একটি দান দলিল করতে আপনাকে প্রতি লাখ টাকায় যে আপনি জমিটা দান করে দিচ্ছেন সেটির দাম কত হবে সেটি হয়তো আপনি টাকা নিচ্ছেন না, কিন্তু প্রতিটি সাব রেজিস্ট্রেশন অফিসে প্রতিটি মৌজার একটি সরকারি রেট দেওয়া আছে, যাকে বলা হয় মৌজা রেট। সর্বনিম্ন ওই যে মৌজা রেট জমিটির প্রতি শতক হিসাবে সেটি অবশ্যই দলিলে আপনাকে এখানে বসাতে হবে এবং তার প্রতি লাখে আপনাকে 8% করে, অর্থাৎ 1 লক্ষ টাকার জমি যদি আপনি দান করতে চান তাহলে আপনাকে 8% খরচ দিতে হবে। দলিলটি যে গ্রহণ করবে তাকে 8% রেজিস্ট্রেশন খরচ দিতে হবে। তো এখানে যে সুবিধাটি সেটি হচ্ছে, আমরা হয়তো জানি না একটি সাবকবলা দলিলে যে জমিটি বিক্রি করেন তারও কিছু খরচ আছে, সেটিকে বলা হয় উৎস কর এবং আয়কর। আমরা হয়তো বাংলাদেশের 99% মানুষই যেটি যে জমি ক্রয় করে সেই সমস্ত টাকা পয়সা দিয়ে দলিলটি রেজিস্ট্রেশন করে, কিন্তু আয়কর অধ্যাদেশ 1984 মতে যে ব্যক্তি জমিটি বিক্রি করতেছে তার যে টাকা পয়সা আসতেছে, তার যে লাভ হচ্ছে, সেখান থেকে সে উৎস কর যে 3% উৎস কর আমরা যেটা এখানে বাদ দিলাম দান দলিলের জন্য, অর্থাৎ জমিটি আপনি দান করে দিচ্ছেন, আপনি কোনো বেনিফিট পাচ্ছেন না, তো ওই জন্য আপনার এখানে 3% খরচ আপনাকে দিতে হচ্ছে না। তো এটি হচ্ছে জমির বিক্রেতা। কিন্তু যদি সাবকবলা দলিল হয় সেখানে জমির বিক্রেতা তো কেউ উৎস কর, এবং যদি ফ্ল্যাট হয়ে থাকে সেখানে উৎস করের পাশাপাশি আয়করটাও দিতে হয়। তো আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পারছেন যে উৎস কর এবং আয়করটা কি। আয়করটা হচ্ছে জমিটা বিক্রি করার পরে সে যে টাকাটা পাচ্ছে তার উপর তাকে উৎস কর এবং আয়কর দিতে হচ্ছে। আপনি জমিটা ক্রয় করতেছেন, আপনি সেখানে কোনো উৎস কর পাচ্ছেন না, আপনি টাকাটা ইনভেস্ট করতেছেন, আপনার এখনো লাভ আসেনি। তো ওই জন্য এখানে যে দান দলিল তার 8% খরচ দিয়ে তাকে রেজিস্ট্রেশন করতে হবে। আর যখন আমরা হেবা দলিলের কাছে যাব সেখানে শুধুমাত্র 100 টাকা, শুধুমাত্র 100 টাকা আপনার রেজিস্ট্রেশন খরচ, এবং সাথে প্রতিটি দলিলের জন্য যে খরচটি সেটি যদি আমরা ছোট্ট করে দেখি, এখানে রেজিস্ট্রেশন খরচ 100 টাকা প্লাস স্টাম্প 200 টাকা, অর্থাৎ যে দলিলের মধ্যে যে নন জুডিশিয়াল স্টাম্পের মধ্যে দলিলটি সম্পাদন করা হবে, লেখা হবে, সেটি হতে হবে 200 টাকা। এটি হচ্ছে খরচ। আর বাকি খরচ প্রতিটি দলিলের এখানে আপনাকে 8% দিতেই হচ্ছে। দেওয়ার পরে 8% দেওয়ার পরে আপনাকে 200 টাকার একটি হলফনামা দিতে হবে, এটি প্রতিটি দলিলে আপনাকে দিতে হয়। এবং দলিলের প্রতি পাতা আপনাকে ই ফি দিতে হবে 100 টাকা। তার পরবর্তীতে হচ্ছে আপনাকে এন ফি দিতে হবে দলিলের প্রতি পাতা 16 টাকা করে, দলিলের প্রতি পাতা 16 টাকা করে। সর্বশেষ গেজেট অনুযায়ী দলিলের প্রতি পাতা 16 টাকা করে। এবং সর্বশেষ 2018 সালের জুলাই থেকে আরেকটি সংযোজন করা হয়েছে, সেটি হচ্ছে এন এন ফি। এটি হচ্ছে দলিলের নকল নবিশ, যারা দলিলটিকে বালাম বইয়ে লিপিবদ্ধ করেন তাদের খরচ, সেটা হচ্ছে প্রতি পাতা 24 টাকা করে দিতে হবে। তো এটি হেবা দলিল এবং দান দলিলের জন্য সমভাবে প্রযোজ্য। আর হেবা দলিলে শুধু খরচ হচ্ছে আপনার 100 টাকার রেজিস্ট্রেশন খরচ, 200 টাকার আপনার স্টাম্প এবং বাকি শুধু 200 টাকার হলফনামা এবং দলিলের লেখার এবং দলিল লেখকের যে সামান্য খরচ। তো আশা করি আপনারা হেবা এবং দানের মধ্যে পার্থক্যটা বুঝতে পেরেছেন। এর মেইন পার্থক্যটা হচ্ছে রেজিস্ট্রেশন খরচ নিয়ে এবং মুসলিম এবং নন মুসলিম নিয়ে। তো এখন আমরা দেখব যে মুসলিম সম্প্রদায়ের মধ্যে 3 ডিগ্রি সম্পর্ক যাদেরকে আমরা হেবা করতে পারি। তো এটি মনে রাখা খুবই সহজ, হয়তো আমাদের অনেকেরই কনফিউশন হয়ে যায়। তো এখানে যদি আমরা হেবাকারী রাখি, হেবাকারী, এটি হচ্ছেন হেবাকারী, ছেলে হতে পারেন মেয়ে হতে পারেন। তো আমরা দেখব যে উনি কাকে কাকে হেবা করতে পারবেন। তো প্রথমেই হচ্ছে ওনার ছেলে এবং মেয়ে, এটি হচ্ছেন 1 ডিগ্রি, ওনার ছেলে এবং মেয়েকে উনি হেবা করতে পারবেন। তারপরে হচ্ছে ছেলে এবং মেয়ে, এদের ছেলে মেয়ে, অর্থাৎ যদি ছেলের ছেলে থাকে বা ছেলের মেয়ে থাকে বা মেয়ের ছেলে থাকে বা মেয়ের মেয়ে থাকে, এদেরকে উনি হেবা করতে পারবেন। এটি হচ্ছে 2 ডিগ্রি। তো সেম আমরা জানি ধনাত্মক এবং ঋণাত্মক দুটো জিনিস আছে। তো আমরা সেম উপরের দিকে যাব, সেটি হচ্ছে পিতা এবং হচ্ছেন মাতা, এটি হচ্ছে 1 ডিগ্রি। তার পরবর্তীতে হচ্ছেন পিতা, পিতা মানে হচ্ছে দাদা, পিতার মাতা মানে হচ্ছেন দাদি। এখানে মাতার পিতা মানে হচ্ছেন নানা, মাতার মাতা মানে হচ্ছেন নানি, নানি, নানা, দাদি, দাদা। তাহলে ইনারা হচ্ছেন 2 ডিগ্রি।
তাহলে বাকি আছে আমাদের আর এক ডিগ্রি। তো এই ডিগ্রিটি আমরা উপরে নিচে যাব না, এটি যাব সাইডে, আর সেটি হচ্ছেন ভাই, এটি হচ্ছেন বোন। তো সর্বমোট আমরা যদি এখানে হিসাব করি সম্ভবত 14 জন হবে। এই যে সম্পর্কটা, এর মধ্যে শুধু হেবা দলিল করা যায়, অর্থাৎ 100 টাকার দলিলটি দান দলিল করা যায়, যেটাকে হেবা দলিল বলা হয় যখন আপনি মুসলিম সম্প্রদায় অন্তর্ভুক্ত হবেন। তবে বর্তমানে সরকারি লেটেস্ট গেজেটে যদি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান অন্য সম্প্রদায়ের মধ্যে যদি তাদের পারিবারিক যে আইন, তাদের যে পারিবারিক আইন আছে, তাদের যে শরিয়া ল আছে, সেটা যদি হেবা বা দান করাটা অ্যালাউ করে, তাহলে সেই দান দলিল তারা 100 টাকায় মুসলিম সম্প্রদায়ের মতো হেবা দলিল করতে পারবেন। তো জাস্ট সেটাকে আমরা বলতে পারি হিন্দু হেবা দলিল অথবা খ্রিস্টান হেবা দলিল বা বৌদ্ধ হেবা দলিল। তো আশা করি বন্ধুরা আজকের এই ভিডিও দেখার পর থেকে আপনাদের আর কনফিউশন থাকবে না যে খালার কাছ থেকে হেবা দলিল নিতে পারবেন কিনা, মামার কাছ থেকে হেবা দলিল নিতে পারবেন কিনা, হেবা দলিল, এবং ফুপুর কাছ থেকে নিতে পারবেন কিনা। তবে এক্ষেত্রে যদি আপনাদের পিতামাতা জীবিত থাকে, যেমন আপনি যদি ফুপুর কাছ থেকে হেবা দলিল নিতে চান, ফুপু এখানে হচ্ছেন ভাতিজা, আপনি ফুপুর কাছ থেকে হেবা দলিল নেবেন। যদি আপনার পিতা জীবিত থাকে তাহলে কাজটি আপনি করতে পারবেন, তবে সরাসরি না। সেটি হচ্ছে প্রথমে আপনাকে এই ফুপু আপনার বাবাকে, তার ভাইকে হেবা করবে, ফুপু তার ভাইকে হেবা করবে, আর ভাই মানে হচ্ছে আপনার পিতা, তখন আপনার পিতা আপনাকে হেবা করবে। তো এখানে যে বাধাটি সেটি হচ্ছে 2004 সালে যে সংশোধন করা হয়েছে, তার মধ্যে যখনই ফুপু ভাইয়ের নামে হেবা করবে, সেই দলিল দিয়ে তার ভাইকে অর্থাৎ আপনার বাবাকে তার নামে নামজারি করে নিতে হবে। তো এক্ষেত্রে আপনি দিনে দিনে পারবেন না। নামজারি করার জন্য আমরা জানি 45 থেকে 2 মাসের, 45 থেকে 2 মাসের সময় লাগে। যখনই আপনার বাবার নামে নামজারি হয়ে যাবে তারপরে উনি আপনাকে সেটি হেবা করে দিতে পারবেন। তো এছাড়াও কিছু রেজিস্ট্রেশন অফিসে, সাব রেজিস্ট্রেশন অফিসে টাকার বিনিময়, সাব রেজিস্ট্রার টাকার বিনিময় নামজারি ছাড়াও হেবা দলিল করে দেন, এটি আমরা সচরাচর দেখতে পাই। যদি আপনার এলাকায় যদি করে থাকে সেটি আপনি করে নিতে পারেন, তবে এটি আইনগত বৈধ না। যদি ভবিষ্যতে কোনো কারণে ফুপুর ছেলে মেয়ে যদি সেটি চ্যালেঞ্জ করে তাহলে কিন্তু আপনার সমস্যা হয়ে যাবে। তো তাহলে আপনি এভাবে ভাতিজা হয়ে ফুপুর কাছ থেকে দান দলিল নিতে পারেন। তবে সেটি যদি আপনার যে সাব রেজিস্ট্রেশন আসে সেখানে যদি সাব রেজিস্ট্রার যদি রেজিস্ট্রি করে দেন তাহলে আপনি সেটি করতে পারবেন। এখানে বাধা হচ্ছে 2004 সালের যে রেজিস্ট্রেশন আইন সংশোধন করা হয়েছে, 1908 সালের রেজিস্ট্রেশন আইনটিকে 2004 সালে সংশোধন করা হয়েছে। সেখানে হিসাবে যদি জমিটি পৈতৃক জমি অথবা যদি পৈতৃক জমি হয় তাহলে পিতার নামে নামজারি, অথবা যদি ক্রয় সূত্রে হয় বা হেবা সূত্রে হয় তাহলে নিজ নামে নামজারি থাকতে হবে। তাছাড়া সাব রেজিস্ট্রার দলিলটি রেজিস্ট্রেশন করবে না। যদি উনি করে দেন এটি আইনের ব্যত্যয় ঘটবে। কেউ যদি দলিলটি চ্যালেঞ্জ করে এটি বাতিল বলে গণ্য হবে। তো আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন হেবা এবং দান কাকে করতে পারবেন, কত টাকা খরচ হবে। আসসালামু আলাইকুম।